উঠোন ঝাড়ু দিয়ে বাসনপত্র মেজে চলে এসেছি ঘর গুছোতে। তো দেখো ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এই সমস্ত কাজ করতে করতে না সারাটা দিনে আমার প্রচুর মানে খারাপ লাগে, মানে কি বলবো, খারাপ লাগে বললে তো কেমন হয়, মানে আমার খুব রাগই হয়ে যায়। প্রতিদিন একই কাজ, কার ইচ্ছে করে বলো করতে? কিন্তু কি করব, আমাদের মহিলাদের তো কাজই এগুলো করতেই হবে, যতই খারাপ লাগুক আর যতই শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, এগুলো আমাদের করতেই হবে। তো ঘরটা গুছিয়ে নিলাম, এখন মার ঘরটাও গুছিয়ে নিচ্ছি, কারণ মার মায়ের ঘরটাও তো আমাকেই গুছিয়ে নিতে হয়। মায়ের বিছানাগুলো তুলে নিচ্ছি, তারপরে চলে যাব অন্য কাজে। তো এমনিতেও আজকে হচ্ছে বুধবার, তো পুজো টুজো দিতে হবে, অনেক কাজ বাকি, সেই জন্য গোছগাছ করে সকাল থেকে কাজগুলো করে নিচ্ছি। বাইরের কাজগুলো করে নিয়েছি, এখন আমি ঘরের কাজগুলো করে নিব, তারপরে চলে যাব আমার গরু ছাগল ওদের ঘরের কাজ করার জন্য। কাজের কি আর শেষ আছে বলো? এই যে দেখো ওগুলো করে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। প্রচুর ধুলো পড়ে গেছে, মানে ওই উঠোনে যেগুলো মাটি তারপরে বালা এগুলো থাকে, সেগুলো পায়ে পায়ে কী হয় বলো তো, ঘরে চলে আসে, যতই চটি পরে থাকি তবু চলে আসে। আর একটুখানি পাটা দিলেই কেমন লাগে, পাকার মধ্যে তো ওইভাবে পা দেওয়াই যায় না, এই জন্য একটু পরে পরে ঝাড়ু দিয়ে রাখি। তাছাড়া সকালবেলা তো ঝাড়ু দিতেই হয়, কতগুলো করে দেখো নোংরা আবর্জনা বেরোচ্ছে। আর ওই ওইখানে বস্তাগুলো রেখে দিয়েছি, ওগুলো বস্তা ঘরের সামনেতে দিয়ে দিয়ে রাখি, যাতে পাটা মুছে সবাই ঘরে যেতে পারে। তাহলে কিছুটা ময়লা ওইখানটায় আমার আটক হয়ে যাচ্ছে, ঘরে কিছু কম যাবে এর জন্য। তো ওগুলো এখন ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়ে আবার ঘরে দিয়ে দিব। তো কিছুক্ষণ সময়ের জন্য ওটা আমার আবার না ঝাড়লেও চলবে, বেশিক্ষণ তো থাকে না, তবুও অনেকটাই কাজ আগায় সামনে থাকলে, পায়ের সামনে। তো তারপরে আমি ওগুলো করে চলে আসলাম ঘর মুছতে, ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে প্রচণ্ড গরম, কি বলবো, এত গরম যেন কোনো কাজই ভালো লাগছে না। দেখো আমি ফ্যান চালিয়ে নিয়েছি, তারপর ঘর মুছে নিচ্ছি। জল দিয়ে কিন্তু কাজ করছি, কিন্তু এত গরম কোনো কাজই হচ্ছে না জলেও। মানে এত গরম থাকলে মানুষ যে কীভাবে কাজ করবে বলো? এত গরমে মনে হয় যে ফ্যানের নিচে শুধু বসে থাকি আর কোনো কাজকর্ম করি না, এরকম মনে হয়। কিন্তু কি করব বলো, কাজকর্ম তো করতেই হবে। এর জন্য একদিক থেকে গরম লাগছে আর একদিক থেকে কাজ করেই যাচ্ছি। এই তো আমাদের জীবন, সারা দিন সকাল থেকে রাত অবধি খেটেই যেতে হয় সংসারে। তো যাই হোক, এভাবে আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নিচ্ছি বলতে কি, মুছে নিলাম। মায়ের ঘরটা এখন মুছে নিচ্ছি, আমারটা হয়ে গেছে গোছগাছ করা। এখন মায়েরটা মুছে নিলেই মোটামুটি হয়ে যাবে গোছগাছ করা। তারপরে আবার চলে যাব অন্য রান্নাবান্নার কাজে। তার আগে আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি, দেখো কালকে এখানটা রান্না করেছিলাম রাত্রে, মানে সবজি পরে আরও বেশি ময়লা হয়ে গেছে। কালকে রাত্রে তাড়াহুড়োর জন্য তো ভালো করে মুছিনি, কোনো রকম একটুখানি মুছে নিয়ে গিয়েছিলাম। তো সেই জন্য এখন বেশি করে সার্ফ দিয়েছি, সার্ফ দিয়ে তারপরে দেখো কাপড় ভিজিয়ে নিয়ে মুছে নিচ্ছি ভালো করে, কারণ ভালো করে না মুছে রাখলে না কেমন হয় দেখতে। আর ভালোভাবে মুছে টুছে রাখলে রান্না করার একটা অন্যরকম একটা এনার্জি থাকে নিজের মধ্যে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে সব কিছু। সেই জন্য আমি মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরেই যা করার এখানে করব। তো আমাদের বেশিরভাগ গ্যাসেতে চাটাই হয়, আর এমনিতেই একটু দুধ গরম বা ধরো হালকা পাতলা কিছু ভাজি সবজি এই সমস্ত কিছু এখানটায় হয়। আর বেশিরভাগ রান্নাটা আমাদের উনুনেই হয়, মানে মাটির উনুনে ওইখানেই হয় রান্নাঘরে। আর এই গ্যাসটা তো আমার ঘরে বসানো, এখানটায় শর্টকাটে কিছু একটা হয়। যখন দেখি যে না বৃষ্টির জন্য ওই ঘরে যেতে পারছি না বা হালকা কিছু একটা রান্না বান্না, তখন এই ঘরেতেই বসিয়ে দিই, তাহলে ওই ঘরে যেতে হয় না, এই ঘরে থেকেই হয়ে যায়। এই জন্য গ্যাসটা আমি এখানে রেখেছি। আর রান্নাঘরে তো উনুন আছেই, ওইখানে যখন যাই তখন তো ওইখানের যত কাজ আছে রান্নাবান্না তখন ওইখান থেকে করে নিয়ে আসি। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার গ্যাসটা মোছা হয়ে গেল। আর এখন দেখো আমি রেডি করে নিচ্ছি সমস্ত কিছু, তারপরে আমি চাটা বসিয়ে দেবো। এদিকে মাও বলছে চা করতে, খিদে পেয়েছে, বেলা হয়ে গেল অনেকটাই, সাড়ে আটটা বেজে গেছে সকাল। তো এখন দেখো আমি চাটা বসিয়ে দিলাম। আর তার আগে কী ছিল, মা হচ্ছে দুধ দুইয়ে নিয়েছে গরুর, সেগুলো দেখো কিছুটা ঘষকে দিয়ে দিয়েছে আর বাড়ির জন্য একটুখানি রেখে দিয়েছে, কারণ সকালে সন্ধ্যায় তো একটু চা খেতে হয়, সেই জন্য রেখে দিই একটু বাড়িতে, না হলে আবার সন্ধ্যার দিকে কোথায় পাবো।
বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তোমরা সকলে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো।
এদিকে আমার দুধটা গরম করা হয়ে গেছে, আর দেখো চাটা করে নিয়েছি। এখন চাটা খেয়ে নিব। প্রথমত মাকে দিয়ে দিই চাটা, তারপরে আমি খাবো। আর আমার সঙ্গে বদ্দিও এসে বসে আছে, কখন আমার হাতে চা খাবে বলে। তো ও আর আমি একসাথে খাবো। এখন আমি মাকে দিয়ে আসি চাটা। মা অনেকক্ষণই চা চেয়েছে, আমিও চাটা খেয়ে নিলাম, সঙ্গে আমার বদ্দিও খেয়ে নিল, আমরা দুজনে একসঙ্গে বসেই খেয়ে নিলাম। তো ও কী করে, আমি যতক্ষণ না খাবো না ও আবার খায় না। ওর এই অভ্যাসটা খুবই ভালো, মানে আমি কখন খাবো আমার সঙ্গেই ও বসে থাকে। তো যাই হোক, দুজনে একসঙ্গে খেয়ে নিলাম। তারপরে আবার খেয়ে দিয়ে চলে এসেছি আবার কাজের মাঝে। এখন আমি সোনার উপর ঘরের যে ময়লাগুলো প্রতিদিন করে থাকে ওরা, ঘাস ফেলে ঠেলে, তারপরে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব অন্য কোনো কাজ করতে।
মানে কি বলবো, প্রতিদিন এই কাজগুলো না আমার লেগেই থাকে। আমি যদি না করি এই কাজগুলো করারও কেউ নেই, এগুলো আমাকেই করতে হয়। তার কারণ যেহেতু আমার, আমি ওদেরকে ভালো করে ইসে করি, যত্ন জোগাড় করি, সবাই তো আর আমার মতো কাজ করবে না, তাই না? সবার কাজ আবার আমার পছন্দও হবে না, মানে আমি যেমন কাজ করি সে আমার ওরকমই পছন্দ হবে। এর জন্য আমি নিজেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। কী করবে কে না করবে, বাড়িতে মা আছে, ওরা আছে, মানে এই জন্য আমি ভাবি কি না, আমার কাজগুলো আমি সব করে নিই। মাকে বলি অন্য কোনো কাজ করার জন্য, এগুলো আমি করে নিই। তো এগুলো আমার উঠানো হয়ে গেল। এখন গরুর গোবরগুলো তুলে নিচ্ছি। গোবরগুলো দেখো কি অবস্থা করেছে, একদম পা দিয়ে একদম সমস্ত জায়গায় ছড়িয়ে ফেলেছে। সেগুলো কত কষ্ট মষ্ট করে তুলে দিচ্ছি দেখো। তারপর গোবরগুলো নিয়ে ফেলে দেবো। তো এই গোবরগুলো নিয়ে আমরা নষ্ট করি না, এক জায়গায় রেখে দিই। সেগুলো যখন সার হয়, আমাদের যে জমি আছে মানে ক্ষেত, সে সমস্ত মাঠে খেতে দিয়ে দিই ফসল বোনার আগে, তাহলে অনেক ভালো সার হয়। আর এদিকে দেখো, তারপর আমি চলে আসি গরুকে জল দিতে, কারণ সকাল তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তা ওদেরকে জলটা দিয়ে নেব, তারপরে জল খাইয়ে নিয়ে ওদেরকে ঘাস দেব বা খড় দেবো। তো বড় গরুকে তো আমি অত বেশি ঘাস দেই না, কারণ অত ঘাস কোথায় পাবো বলো? সেই জন্য ওই ছোটো যে বাছুরটা আছে, ছেলে বাছুর, ওকে একটু করে ঘাস দিই ছাগলের সঙ্গে সঙ্গে, মানে আমার সোনা রূপার সঙ্গে সঙ্গে একটু ঘাস ওকেও দিয়ে নিই, ও খেয়ে নেয় মাঝে মধ্যে। আর ওই দেখো ওর মা তো খেতেই চাচ্ছে না, ও দেখো কী সুন্দর করে আজকে জল খেয়ে নিচ্ছে। আজকে ওকে এক্সট্রা করে জল দেইনি, একবার ওর মায়ের সঙ্গে জলটা দিয়ে দিলাম। আর ওর মা দেখো খালি আমার আমার দিকেই তাকিয়ে আছে আর এদিক সেদিক করছে, না খাচ্ছে না কিছু। তো তারপরে আমি ওখানটায় নাড়িয়ে চাড়িয়ে জলগুলো খাইয়ে নিলাম। এখন খড় দিয়ে দিচ্ছি, কারণ সকাল থেকে কিছু খেতে দেইনি। কারণ প্রতিদিন কী হয় বলো তো, অন্য সমস্ত কাজ করতে করতে না আমার সময় থাকে না প্রতিদিন ওদের সকালে খড় দেওয়ার জন্য। তো কিছু কিছু দিন দেই, যখন দেখি যে না হালকা পাতলা একটু খড় আছে ওদের সামনে, সেদিন একটু পরে দেই। আর যেদিন দেখি একটুকুই নাই সেদিন আমি আগেই দিয়ে দিই। তারপরে দেখো ওগুলো কাজ করে নিয়ে চলে আসলাম। যে বাসনপত্রগুলো মাজতে, যেগুলোতে আমরা চা খেয়েছিলাম, তার সঙ্গে কিছু থালা বাসন ছিল, ওগুলো মেজে নিচ্ছি। আর ওই দেখো আমার বদ্দি, ও শুধু আমার পিছন পিছন, এখানে বসছে ওখানে বসছে, ও বালতিটার মধ্যে বসতে যাচ্ছে, ওখানে বসতে পারে? তাই জন্য আমি বললাম যে এখানে বসো না, মিশে হবে, পড়ে যাবা, ব্যথা পাবা। তারপরে উঠে গেল। তো ওকে আবার বললাম যে ওই চা বানানোর ছাঁকনিটা একটু এনে দাও তো, তখন যে ওটা আমাকে এনে দিচ্ছে। তো আমার একটু কাজ এগিয়ে দেয়, ভালোই করে।
তারপর দেখো রান্না বান্না করে খেয়ে নিয়ে সবাই, তারপর আমি চলে এসেছি ওই সোনা রূপার জন্য ঘাস কাটতে। কারণ ওদেরকে যদি ঘাস কেটে না দিই ওরা কী খাবে? ওরা তো আর আমার গরুদের মতো না যে খড় দিলে খড় খাবে, ওরা তো শুধু কাঁচা ঘাসই খায় ভালো। তো সেই জন্য আমি কী করলাম, ঘাসগুলো কেটে নিচ্ছি। এদিকে আবার আমার টিউশনিতে যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে চলে আসছি ঘাসগুলো কাটতে। কেটে রেখে তারপর ওদের কিছু একটা দিব, মানে হালকা পাতলা একটু ঘাস দিব, দিয়ে তারপরে টিউশনি করাতে যাব। আর মাকে বলে যাব যে পরে যেন একটুখানি ঘাস দিয়ে দেয়, আমার তো আসতে একটু লেট হতে পারে, কারণ এত দূরে গিয়ে টিউশনি পড়াই, তারপর আবার বাড়িতে আসি হেঁটে হেঁটে, তো আমার একটু লেট হয়। তো আর আমার সঙ্গে কে গেছে দেখো, আমার ঘাস নিয়ে বাড়িতে চলে আসলাম। তারপর দেখো আমার ছাগলগুলোকে খেতে দিয়ে আমি টিউশনি চলে যাচ্ছি।